আমার বাবা পেশাগতভাবে একজন বিজ্ঞানী ছিলেন। সায়েন্স ল্যাবরেটরি তে উনি সায়েন্টিস্ট হিসেবে কর্মরত ছিলেন। আর শৈল্পিক পরিচয় হচ্ছে উনি অভিনেতা ছিলেন, আছেন এখনও। আমার মা গৃহকর্মী ছিলেন। সো একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম আমার। খুবই ছোটবেলাটা কেটেছে যৌথ পরিবারের আবহে, যেহেতু আমার বাবা ছিলেন বংশের বড় সন্তান। তার ভেতর থেকে ভাঙতে ভাঙতে এখন সবাই আলাদা হয়ে গেছে। আমরা একটা নিউক্লিয়ার জেনারেশনে বসবাস করছি, আমি আমার ছেলে বসবাস করছি। সো পরিবারটা আছে, তবুও পরিবারটা কেমন যেন আমাদের চারপাশে সব কিছু মিলেই একটু ছোট ছোটোভাবে হয়ে ওঠে। তো এর ভেতর দিয়ে আমাদের বেড়ে ওঠা, ভবিষ্যতের মানুষগুলো আসলে কেমন হবে জানি না, তবে সন্তানকে পারিবারিক একটা আবহের ভেতর দিয়ে বড় করতে চাই বলেই আসলে ওইটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে আসছি। আমার বাবা যেহেতু সায়েন্টিস্ট ছিলেন, আমার জন্মটাও হয়েছে হচ্ছে ঢাকাতে সায়েন্স ল্যাবরেটরিতে, ওখানেই বড় হয়েছি। বিসিএসআইআর স্কুল ছিল আমার, ঢাকা সিটি কলেজ, এরপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এছাড়াও বিভিন্ন জায়গায় টুকটাক পড়াশোনা আছে। আর বড় হওয়াটাও আসলে একটু খোলামেলা পরিবেশেই বড় হওয়া। সায়েন্স ল্যাবরেটরির ভেতরটাও অনেক বড় ছিল, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটাও অনেক বড় ছিল। তো প্রকৃতির ভেতরে বড় ওঠার ভেতর দিয়ে আমার ছবিতে আসলে প্রকৃতি হাজির অনেক বেশি। ছোটবেলায় তো সবাই বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে, স্বপ্ন সবসময় পরিবর্তিত হয়। একটা সময় মনে হয়েছে যে আমি বিজ্ঞানী হব, ক্যান্সারের মতো ট্রিটমেন্ট হয়তো কিছু আবিষ্কার করব। কিন্তু পরবর্তীতে দেখা গেল আসলে নিজের ভেতরে আবিষ্কার করলাম যে আমার ভেতরে একটি শিল্পী সত্তা আছে, আর পারিবারিকভাবে হয়তো একটু দর্শন চিন্তাও মনের ভেতরে আছে। তো শিল্প আর দর্শন এই দুটো নিয়েই পরবর্তীতে এই শিল্প চর্চার দিকে আসা, অর্থাৎ চলচ্চিত্র নির্মাণের দিকে আসা। লেখালেখি করেছি একটা সময়ে, অনেক কম, গবেষণার কিছু কাজ আছে। আর আমি নিজেকে মূলত দার্শনিক বলতেই বেশি পছন্দ করি, কারণ আমার প্রত্যেকটি চলচ্চিত্র আসলে সময়ের জন্য, সমাজের জন্য এক একটি প্রশ্ন হিসেবে হাজির হয়। আমি আমার দর্শকের কাছে সেই প্রশ্নগুলো নিয়েই আসলে হাজির হই।